আজ অনুষ্ঠিত হয়ে গেল কমলাকান্ত হাই স্কুলের রিইউনিয়ন টি টেন ক্রিকেট টুর্নামেন্টের প্রথম দিনের খেলা। প্রথম দিনের এই খেলায় মুখোমুখি হয়েছিল দু হাজার দশ মাধ্যমিক ব্যাচ বনাম দু হাজার পনেরো মাধ্যমিক ব্যাচ। দু হাজার দশ মাধ্যমিক ব্যাচ এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। দু হাজার পনেরো মাধ্যমিক ব্যাচ প্রথমে ব্যাট করতে নেমে নব্বই রানে অল আউট হয়ে যায় এবং জবাবে দু হাজার দশ মাধ্যমিক ব্যাচ নয় ওভারে চার উইকেট হারিয়ে জয়লাভ করে। এদিন ম্যাচের সেরা ব্যাটসম্যান নির্বাচিত হন লোকেশ সরকার ও সেরা বোলার নির্বাচিত হন পিঙ্কু রায়। তাদের হাতে পুরস্কার তুলে দেন স্কুলের শিক্ষকেরা। ম্যাচে হারজিত রয়েছে, তবে টুর্নামেন্টকে পাথেয় করে যেভাবে প্রাক্তন শিক্ষার্থীরা সাড়া দিচ্ছে সেখানে এই টুর্নামেন্টের সাফল্য বলে উদ্যোক্তারা মনে করছেন।
অসাধারণ একটি ছয় হাঁকালেন ব্যাটসম্যান নিতেশ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।